বেশ কিছুদিন আগে নওয়াবি সেমাই করছিলাম, তো ভিডিওটা এখনও আমার ফোনের মধ্যেই রয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে চুলাতে আমি একটা কড়াই বসে তার মধ্যে কিছুটা ঘি দিয়ে দিছি। তারপর এটার মধ্যে দুটো এলাচ আর দু টুকরো দারচিনি দিয়ে আমি এটাকে হালকা একটু ভেজে নিব। তারপর এটার মধ্যে আমি এক প্যাকেট সেমাই দিয়ে দিছি। তো সেমাইগুলোকে আমি একটু ভালোভাবে হালকা ভেজে নিব। আমার ঘিটা পরিমাণ একটু কম হয়ে গেছে, তো আমি এটার সাথে আরও কিছুটা ঘি অ্যাড করে দিব। এই তো এখন আমি এটার মধ্যে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি দিয়ে আমি এগুলোকে আরও একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখন এটার মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিছি। চিনিগুলোকে ভালোভাবে নেড়ে এটার সাথে মিশিয়ে দিতে হবে। চিনিগুলো মিশানো হলে এটার মধ্যে আমি হাফ কাপের থেকে বেশি গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দেওয়ার পর এটাকে কিন্তু ভালোভাবে নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু এটা নিচে দিয়ে পুড়ে যেতে পারে। ভালোভাবে দুধগুলোকে মেশানোর পরে এখান থেকে আমি প্রায় সবগুলো একটা বাটিতে নিয়ে নিব। এ তো আমি এখন সব সেমাইগুলো বাটিতে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি অল্প কিছু রেখে দিব, সেটার মধ্যে আমি একটু আলাদা ফুড কালার অ্যাড করব। আর এটা শুধু দেখার সৌন্দর্যের জন্য, এটা না দিলেও কোনো সমস্যা নাই। তো আমি আমার কাছে যেহেতু আছে তাই দিয়ে দিচ্ছি। তো এখন আমি এটার মধ্যে কিছুটা ফুড কালার দিয়ে এগুলাকে ভালোভাবে মিশিয়ে নিব, যাতে সবগুলোতে সমানভাবে রংটা মিশে যায়। কালারটা ভালোভাবে সেমাইয়ের সাথে মিশে গেলে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আমি এখন ভিতরের ফিলিংটা তৈরি করব। তো তার জন্য এখানে এক লিটার দুধ আমি আগে থেকে ভালোভাবে জাল করে রাখছিলাম। তো এখন আমি এটার মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিছি। এটাকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। এখন আমি এটার মধ্যে দু টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে ভালোভাবে নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো আমি ভালোভাবে দুধের সাথে এটাকে মিক্স করে নিচ্ছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ দুধের গুঁড়া। আর আপনাদের কাছে যদি ক্রিম থাকে তো আপনারা সেটা দিতে পারেন, আমার কাছে ছিল না, আমি যা ছিল তাই দিয়ে করতেছি। এখন আমি এটার মধ্যে পরিমাণ মতো কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। তো এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর নাড়া কিন্তু একদমই বন্ধ করা যাবে না, ভালোভাবে এটাকে নাড়তে হবে। আমার এটা প্রায় হয়ে আসছে। আর দেখো এটার ঘনত্বটা কতটুকু হয়েছে। আর এটা কিন্তু ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে, তো একদমই ঘন করে নামানো যাবে না। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ফেলছি। তো একটা বাটিতে এখন আমি কিছুটা সেমাই দিয়ে দিচ্ছি। সবগুলো সেমাই একসাথে দিব না, কারণ এটা একটা লেয়ার করে তারপরে আবার দেওয়া হবে। তো আমি কিছুটা এটার মধ্যে দিয়ে এটাকে ভালোভাবে সেট করে নিচ্ছি। সেমাইগুলোকে কিন্তু একদম ভালোভাবে চেপে চেপে বাটির সাথে মিশিয়ে বসিয়ে দিতে হবে। এই তো আমার কিন্তু বসিয়ে দেওয়া হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি সেই ফিলিংটা যেটা রেডি করে রাখছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো ফিলিংটা দেওয়ার পরে এটাকেও কিন্তু ভালোভাবে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটার সাথে সেট করে নিতে হবে। তো আমি এখন চামচটা দিয়ে ভালোভাবে এটাকে বসিয়ে নিচ্ছি সেমাইয়ের গায়ে। তারপরে বাকি যে সেমাইটা আমি রেখে দিছি এখন সেটা উপরে দিয়ে ঢেলে দিচ্ছি। আর সেটাকেও কিন্তু ভালোভাবে এটার সাথে সেট করে নিব। সেমাইটা ভালোভাবে বসিয়ে এখন আমি দেখার সৌন্দর্যের জন্য এটার উপরে কিছুটা বাদাম দিয়ে দিব। এখানে আমি পেস্তা বাদাম, কিছুটা কাজু বাদাম একসাথে আমি এটাকে গুঁড়া করে রাখছিলাম, তো সেগুলো দিয়ে এখন এটাকে সাজিয়ে নিচ্ছি। এই তো রেডি আমার নওয়াবি সেমাই।